নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
কলকাতার পর এবার জেলাতেও ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামল পুলিশ। এদিন হুগলির তারকেশ্বর শহরের বিভিন্ন এলাকায় ব্যবসায়ীদের ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হয় গ্রামীণ পুলিশের তরফ থেকে। ব্যবসায়ীরা নিজে থেকেই ফুটপাত খালি না করলে আইনত ব্যবস্থা নেওয়ারও কথা বলেন পুলিশের পক্ষ থেকে। পুলিশের এই কাজকে এলাকাবাসী সাধারণভাবেই স্বাগত জানিয়েছেন, কারণ তাদের অসুবিধে হচ্ছিল এই রাস্তায় যাতায়াত করার।
এটা বাড়তি আছে, এগুলো থাকবে না।
এগুলো সব ভেতর দিয়ে করতে হবে, হ্যাঁ। পরে।
ফেন্সিং খোলো। এই দোকানের মালিক কে? দোকানের মালিক কে?
আরে কথা বলো।
আসেনি। এই পুরো জায়গাটা কি দোকানদার মালিকের তো? একদম ঢালাই করে নিয়ে নিয়েছো, হ্যাঁ?
এইগুলো সরাবে।
পুরো ফুটপাতের কোনা অব্দি কালকে যেন না দেখি আমি।
ছোট
ওই গার্ডেনের ভিতরে অব্দি।
না না, আমি ছোট এই করে দিই, ছোট স্যার।
কোনো ছোট করতে হবে না, পুরোটা সরবে এটা।
ওগুলো খুলে দেবেন, লোকে যাবে না ব্যবসার আগে।